Arman ভাই, Arman ভাই,
আমি একটু পরে আপনাকে কল ব্যাক করছি। ইয়েস,
আমার কাছে 1.5 মিলিয়ন ক্যাশ আছে। আমি এমন একটা প্রজেক্ট চাচ্ছি যেটাতে বাবল ইন্ডেক্সের প্রবলেম হওয়া সত্ত্বেও আমার প্রজেক্টে কোনো ধরনের ইফেক্ট পড়বে না।
Yeah, it's a very good point. এই যে অ্যামাউন্টটা আপনার কাছে এখন আছে 1.5 মিলিয়ন দিরহাম অ্যারাউন্ড, সেটা আপনি এই মুহূর্তে চাইলে ডাউন পেমেন্ট দিতে পারেন এবং ডাউন পেমেন্ট দিয়ে এরপরে আপনি বাকিটা মান্থলি ইনস্টলমেন্ট, যেটা মাত্র 1% মান্থলি, সেটা দিয়ে আপনি এমন একটা প্রজেক্ট পেতে পারেন, villa, huge villa in front of Jungle River. এই সামনে যদি আপনি এই ভিলাটা নিতে পারেন, কালকে বাবল ইন্ডেক্স যেখানেই যাক না কেন, আপনার জন্য একটা চমৎকার সুযোগ আছে যে এই প্রপার্টি আপনাকে অ্যাপ্রিসিয়েশন এনে দিবে এবং আপনি যে ইনভেস্টমেন্টটা আজকে করেছেন সেটা বহুগুণে রিটার্ন হয়ে আপনার কাছে ফেরত আসবে। চলুন আপনাকে দেখাই। So this is the project that I am talking about, and this villas are facing the Jungle River. So you have a wonderful opportunity যেখানে আপনি চাইলে এখন ইনভেস্ট করলে এই যে 1.5 মিলিয়ন দিরহাম ক্যাশ আছে, এটা আপনি ডাউন পেমেন্ট দিলেন, বাকিটা মান্থলি ইনস্টলমেন্টে দিয়ে আপনি অনায়াসে আগামী 3 বছরে এই ধরনের একটা প্রপার্টির এখানে ওনার হয়ে যেতে পারেন দুবাইয়ে। তো যারা প্রবাসী আছেন তারা আমার সাথে এখনই যোগাযোগ করুন, আর এই ধরনের নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাকে এখনই ফলো করুন।